যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে।
সকলকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। জানি জন্মাষ্টমী হয়ে গেল, প্রায় এক সপ্তাহ হলো, আমার ব্লগটা দিতে একটু দেরিই হলো। তো ওই স্কুল থেকে ফিরে এসে যেটুকু করতে পেরেছি সেটুকুই দিয়েছি। দই বড়া বানিয়েছি দেখতে পাচ্ছ, আর বানিয়েছি গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর তিন রকমের ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, আর সাথে রয়েছে গোপুর প্রিয় পনির। ওই তোমার নিরামিষ ওই 10 মিনিটের পনির, এটা খুব তাড়াতাড়ি হয়, এইটা বানিয়েছি আর ভীষণ টেস্টি হয় জানো তো। আর বানিয়েছি ভাজা মশলা শুকনো আলুর দম, আর বানিয়েছি পায়েস। তো আমি এইটুকুর মধ্যেই করতে পেরেছি এবারে, খুব বেশি কিছু করা হয়নি। বাকি যা দেখতে পাচ্ছ কেনা, তো এগুলো দিয়ে আমার গপুকে খেতে দিয়েছি।
সত্যি বলতে ঠাকুরেরই কৃপা যে এবছর সারা দিনটা জন্মাষ্টমী ছিল, নইলে আমি যে কী করতাম জানি না।
আমি কিছুটা সাজিয়েছিলাম শনিবার দিনে আর কিছুটা রবিবার দিনে, এইভাবেই ম্যানেজ করেছি। তো এবারে যাই হোক অনেকটা ফুল পেয়েছি, এটা একটা ভালো ব্যাপার হয়েছে। তো আমার সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো, ঠিক আছে? এখানে তো পুজোর সরঞ্জাম পাওয়া যায় না, মানে আমার শহরে সত্যি কথা বলতে বাঙালি নেই বললেই চলে। আর এখানে কোনো বাঙালি দোকানও নেই। একটা মেরে কেটে যে এশিয়ান স্টোর আছে সেখানে যেটুকু মশলাপাতি পাই আর কি, ব্যাস ওটাই ভগবানের আশীর্বাদ, বাকি আর কিছু পাওয়া যায় না বললেই চলে। তো যাই হোক, এই সকল দিয়ে কাজ চালিয়ে নিই। তো এখন আমি গোপালকে স্নান করাতে বসেছি। তো তোমরা সকলেই জানো আমি কীভাবে স্নান করাই, আমি এর আগে অনেক ভিডিও শেয়ার করেছি, তার জন্য গোটা ভিডিওটা রাখিনি। তো এখন আমি জাস্ট চালগুড়ি দিয়ে স্ক্রাব করে নিচ্ছি আমার গপুকে। এখন সারাদিন এই স্কুল আর বাড়ি আর কাজ করে করে খুব একটা বেশি সময় হয়ে ওঠে না, তার জন্য অল্পর মধ্যে যেমন পারলাম সেরকমই ব্যবস্থা করলাম। 3:30 আজকে স্কুল থেকে এসেছি, এরা তো আর ছুটি দেয় না জন্মাষ্টমীতে। এবার আমি একটু দই দিয়ে দিলাম যাতে করে ট্যানটা রিমুভ হয়ে যায়। গোপলুর তো গ্রীষ্মকালে অনেকটা ট্যান পড়েছে, সব ট্যানটা রিমুভ হয়ে যাবে। আমার মুখ দেখেই বুঝতে পারছো কেমন একটা লাগছে। আসলে সারাদিন ধরো নির্জলা উপোস, তারপরে ভোরবেলা স্কুলে গেছি, এসেই আবার 4:30টার সময় এসে আবার এই সকল করতে বসেছি, সবাই মিলিয়ে মুখটা শুকিয়ে গেছে।
তো এবারে আমি মধু দিচ্ছি। মধুটা ওর ময়শ্চারাইজারের কাজ করবে, যেহেতু স্ক্রাবিং করেছি, দই দিয়েছি, তাই মধু দিয়ে এবার স্নানটা করাচ্ছি। মধু দিয়ে একটু হালকা হাতে ম্যাসাজ করে দিলাম, ওরও ভালো লাগবে।
এরপরে আমি দেবো গোলাপ জল। গোলাপ জল দিয়ে ওকে একটু স্নান করিয়ে দেবো, গায়ে ভালো গন্ধও ছাড়বে। <laughs> তো এরপরে আতরও দেওয়া যায়, বাট আমার কাছে না আতর নেই জানো তো, আর নয়তো মানে তোমার গোলাপ জলে একটু আতর মিশিয়ে দিলে ভালো লাগে। তো এরপরে একটু দই দিয়ে স্নান করিয়ে নেব। তো দই যখন ঢালি ওর মুখটা এত সুন্দর লাগে কি বলবো। তো আমার তো জুম করার অপশান নেই, তার জন্য জুম করে মুখটা দেখাতে পারিনি। যখন ওকে দই দিয়ে স্নান করে দাঁড়ান লাগাই, তারপরে নর্মাল জল দিয়ে আমি ওর গা পরিষ্কার করে দিলাম যাতে সবটা ধুয়ে যায়। তোমরা কিন্তু এই নর্মাল জলের আগে একটু গঙ্গা জল দিয়ে ধুইয়ে দিও। তো এরপর ভালো করে গা মুছিয়ে দিলাম ওকে। এরপরে ও নতুন জামা পরবে। জানো তো আমার জামা স্টক না শেষ হয়ে গেছে। আমি প্রত্যেক বছর যাই আর সারা বছরের এবং যে স্পেশাল ওকেশনগুলো হয় তার জামা কাউন্ট করে নিয়ে আসি, তার থেকে দু একটা বা তিনটে চারটে বেশি নিই। কিন্তু এবারে তো আমি কাউন্ট করে এসেছিলাম কি আমি এক বছর পর আসবো, তো সেভাবে নিয়ে এসেছিলাম। ও বাবা, এবছর তো আমি 2 বছর যাইনি। তো এটাই আমার স্টকের লাস্ট জামা ছিল। রাধাষ্টমীতে ওকে আর নতুন জামা পরাতে পারবো না, কিছু করার নেই আমার, এখানে তো আর কোথাও জামা কিনতে পাবো না না। তো যাই হোক, প্রত্যেকবার গোপালের জামা দৃষ্টি করা হয়, এবছর আর সেটা হলো না। এবছর ওকে মানে নর্মাল গর্জাস পরিয়েছি আর কি, কোনো বিরাট ভালো কিছু হলো না। ঠিক আছে, এবারে যখন যাব আমি আরও অনেক কিছু কিনে নিয়ে আসবো। গোপালের জুয়েলারি একটা বক্স করতে হবে, ওর এত পাগড়ি আর এত জুয়েলারি কি আমি খুঁজে পাই না কি পরাবো, কোনটা ছাড়বো, কোনটা করবো। তো দেখো ও এখন পুরো সাজুগুজু করছে, জাস্ট মহারাজ হয়ে রেডি হচ্ছেন। আর আমিও তাড়াতাড়ি করছি একটু, কেননা অনেকটাই লেট হচ্ছে। ঘড়িতে প্রায় 8টা বাজবো বাজবো করছে, 7:30 বোধ হয়, হ্যাঁ 7:30 বাজবো বাজবো করছে। তো যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমি পুজোটা করতে পারবো, ও ওর খাবারগুলো একটু বসে খেতে পারবে। তো যাই হোক, ও মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে ওকে আমি ওর জায়গাতে বসিয়ে দেবো। জায়গাতে বসে দেখি আমার রাজা ধীরাজকে কেমন লাগে। তো চলো আমি ওকে ওখানে বসাই। ভালোই লাগছে বলো দেখতে, কিন্তু না লাইটগুলো না বোঝা যাচ্ছে না। পেছনে যে আমি সেলফি স্ট্যান্ডটা জ্বালিয়েছি ওটার জন্য, মানে রিং লাইটটা যেটা জ্বালিয়েছি ওটার জন্য সামনের লাইটের স্ট্রাকচারগুলো বোঝা যাচ্ছে না। আমি বেশ সুন্দর টেডি বিয়ারওয়ালা লাইট কিনেছিলাম জানো তো এদের জন্য, জন্মাষ্টমী স্পেশাল। তো <laughs> কেমন লাগছে বোঝাই গেল না। আর আমি এটা চেকই করিনি, কারণ এত তাড়াহুড়োতে কি আর এত সম্ভব, স্কুল থেকে ফিরে এত কিছু করে আর এত পেরে উঠিনি গো। দেখো কেমন লাগছে তোমরাই বলো, তোমরাই জানিও আমার গোবলাকে কেমন লাগছে আর পুরোটা কেমন লাগছে একসাথে।
আমি সময় কম পেয়েছি কিন্তু খুব যত্ন করেই করেছি। তো যাই হোক, এবারে আমি পুজো শুরু করব। পুজো আমিই করি, আমি অন্য কাউকে পুজো করতে দিই না। কারণ সারা বছর যখন আমি ভালোবেসে পুজো করি, সারা বছর যখন আমি সেবা করি, আমি ভালোবাসি, তখন জন্মাষ্টমীর দিন পুজো করার অধিকারটাও আমারই। আমি এটাই মনে করি। আমার থেকে শ্রদ্ধা ভরে বা আমার থেকে ভালোবেসে অন্য কেউ আমার জন্য পুজো করতে পারবে না, এটা আমার মত।
দেবায় ব্রহ্মহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপ অহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ রসক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গোপাল গদাধর কৃষ্ণ চন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধা প্রাণধন মুকুন্দ মুরারি। দিনে দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙে পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। শ্রীনন্দ রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ রাখিল নাম নন্দের নন্দন যশ।
তো জাস্ট আমার পুজো শেষ হয়ে গেল। তোমরা আমার গপুকে দেখতেই পাচ্ছ, ওকে কেমন লাগছে, মুখটা কি মিষ্টি লাগছে তাই না? ফুলু মহারাজ লাগছে পুরো। তো যাই হোক, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো আমার এবারে জন্মাষ্টমী। আর তোমরা সবাই খুব ভালো থাকো, ঠাকুর চরণে এই প্রার্থনা করি তোমরা প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর একটু জয় শ্রীকৃষ্ণ লিখে যেও। টাটা।